কবে আসবে বাংলাদেশের সৈন্যরা? অপেক্ষায় রয়েছে সীমান্তের বহু মানুষ।
কি মোহব্বত, আহারে।
অং বং ভালো জানে।
ভাবার কোনো কারণ নেই যে আপনারা এসে বাংলা, বিহার, ওড়িশা সব দখল করে নেবেন আর আমরা বসে বসে লালিপপ খাবো।
হ্যাঁ। হ্যাঁ।
আমরা কলকাতার লোকজন, পশ্চিমবঙ্গের লোকজন অপেক্ষা করে বসে আছি যে কোথায়, কবে, কখন আসছে বাংলাদেশের লোকজন।
आई हे भगवान, तेरी लीला अपरंपार है।
দেখুন কি বলছেন শুভেন্দু অধিকারী।
চর্মরোগ চুলকানি কিন্তু একটা মজার রোগ। যখন চুলকানি শুরু হয় মনে হয় সত্তর টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাই রে মজার চুলকানি। চুলকানির টাইমে মনে হয় মরণ চান্দের রসগোল্লা খাচ্ছেন আর কি, এত মজা। চুলকাইতে চুলকাইতে চামড়া তুলা ফেলাইছেন, ভালো জায়গা চুলকাইয়া ঘাউ করে ফেলাইছেন।